শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে Village House wife চ্যানেলটিতে স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমার ভিডিওটি আজ সকাল থেকেই শুরু হচ্ছে, এখন প্রায় বাজে ছটা। তো এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়েছি সকালেই, ভাত হয়ে গেছে, তো এখন তরকারিগুলো করে নিচ্ছি। তো সকালে রান্না তো তোমাদেরকেও তো অনেকবার বলেছি যে সকালে রান্না হয়ে যায়, মা বাবা তো মাঠে যান, তো ভাত নিয়ে যান, ওর জন্য সকালেই রান্না হয়ে যায় কোনো কোনো দিন, বা কোনো কোনো দিন দেরিতেও হয়। তো আজকে সকালেই রান্না বসানো হয়ে গেছে, কারণ মা আর বাবা মাঠে যাবেন, তো সেই জন্য আজকে ওনাদের আসতে অনেকটা দেরি হবে, তো সেই জন্য রান্নাটা করেই নেওয়া হচ্ছে। আর তার সঙ্গে আমিও যাব ছেলেকে নিয়ে স্কুলে, তো সেই জন্য আরও করে রান্না করা, কারণ ছেলেকে যেহেতু ভাত খাইয়ে নিয়ে যাই, তো ওই জন্য সকাল করে রান্না করে নিলে ওকে খাইয়ে নিয়ে যাওয়া হয়। আর যদি সকালে রান্না না হয় তাহলে ও মুড়ি খেতে চায় না, ও মুড়ি অতটা ভালোবাসে না, ওর জন্য মুড়িটা খাওয়ানো হয় না। তো মুড়ি খেলেও খুব কম খায়, ওই জন্য মাকে বললাম ঠিক আছে তবে রান্নাটাই করে নিই, যেহেতু ওকে যদি খাইয়ে নিয়ে যাওয়া হয় তাহলে তো অনেকক্ষণ থাকে, ধরো একটা পাঁচে ছুটি হয় স্কুল, তো ওই জন্য রান্নাটা করে নেওয়া। আর এদিকে দেখো আমার একটা রান্না হয়ে গেছে, তো যে চুনো মাছগুলো ছিল সেগুলো আমরা দিয়ে রান্না করেছি। আর চুনো মাছগুলো ওভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। আর যাই হোক, এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়ে এখন কড়াইয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো এদিকে আমি তরকারিটাও চাপিয়ে দেবো। তো এটা আলু দিয়ে হবে, আলু দিয়ে ঝোল করব, যেহেতু দুটো তরকারি হচ্ছে তো সেই জন্য আলু দিয়েই ঝোল করব। আর তার সঙ্গে ছেলেও এই মাছ রান্নাটা খেতে ভালোবাসে। আর এই মাছে কী বলো তো প্রচণ্ড কাঁটা থাকে, ওই জন্য ওকে ছাড়িয়ে দিতে একটু সমস্যা হয়। সিঙ্গেল মাছ থাকলে তো কোনো সমস্যা হয় না, ওটা ধরো ছাড়ানো যায়, ওটাতে কাঁটাই থাকে না বলতে গেলে। আর এই মাছে প্রচুর কাঁটা। তো যাই হোক দেখো এদিকে আমি তরকারিটা চাপিয়ে দিলাম। বন্ধুরা এদিকে আমার রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে যাওয়ার পর এখন উনুন শালটা পরিষ্কার করে নেব। আর ধানের কুড়োগুলো তো দিয়েছিলাম, তো ওগুলো কি বলতো মুরগি আসছে, তো মুরগিতে ছড়িয়ে দিচ্ছে, তো সেগুলোকে কুড়িয়ে রেখে দিচ্ছি। আর তার সঙ্গে উনুন শালটা ঝাঁট দিয়ে লেপে নেব। আর এদিকের কাজগুলো বাগিয়ে তো আমাকে স্কুলে যেতে হবে ছেলেকে নিয়ে, ওর জন্য ঝটপট করে বাগিয়ে নিচ্ছি। আর এদিকে যদি এগুলো পড়ে থাকে, এভাবে যদি বলি যে ওকে দিয়ে এসে বাগাবো, তাহলে কি বলতো মুরগিতে সব ছড়িয়ে একাকার করে দেবে। ওর জন্য একেবারে পরিষ্কার করেই তারপরে স্কুলের জন্য বেরোবো।
আর ধানের কুঁড়োগুলো বেশ ভালোও জ্বলে, কারণ যদি দুটো কাঠ ভরে দেওয়া হয় তো কাঠ ভরে দিলে কুঁড়োগুলো দিলে দিব্যি উনুনটা জ্বলে। আর তার সঙ্গে কি বলো তো, আমাদের ঘুঁটে এখন নেই, গোবরের ঘুঁটে শুকাচ্ছে না, দেওয়ালে রয়েছে, ওর জন্য কুঁড়োগুলো দিয়ে রান্না হচ্ছে। রোদ তো দিচ্ছে এখন, কিন্তু যেহেতু দেওয়ালে আছে তো সেই জন্য একটু দেরি হচ্ছে শুকাতে। তো যাই হোক, এদিকে আমার উনুন লেপা হয়ে গেছে। তো উনুনটা লেপে নিয়ে তো কিছু কাচার ছিল, তো সেগুলোকে কেচে নিয়েছি। তো কেচে তারপর স্নান করে নেব, আর ছেলেকেও ধরো স্নান করিয়ে দেব। তারপর যাব রুবি আর রুবির মাকে খেতে দিতে। না হলে কি বলো তো, ওরা তো অনেকক্ষণ না খেয়ে থাকবে, না হলে ওদেরকে ওর জন্য বাবার মা খেতে দিয়ে চলে যায়। তারপর আমি যখন স্কুলে যাই তখন ওদেরকে খেতে দিয়ে স্কুলে যাই। বন্ধুরা, এখন প্রায় বাজে দশটা। তো আমি ওদিকে দেখো নিজে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে তারপর ছেলেকে রেডি করিয়ে রুবি আর রুবির মাকে খেতে দিয়ে তারপর এদিকে আমি ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেলাম। আর একদিকে প্রচুর রোদ করেছে, তো আমাদের কাঠও ছিল অনেকগুলো মেলার, তো এখন মিলবো না, কারণ কখনো কখনো আবার মেঘও দেখা যাচ্ছে। যদি ধরো আমি বাড়িতে না থাকি, হঠাৎ করে যদি কাঠগুলো মিলে দিই তাহলে যদি বৃষ্টি চলে আসে, সেজন্য মিলবো না কাঠগুলো এখন, একেবারে স্কুল থেকে এসে মিলে দেব। আর যখন বাড়ি আসি তখন তো প্রচুর রোদ থাকে, তো তখন মিললেও সমস্যা হবে না, কারণ তখন মিললেও শুকিয়ে যাওয়া শুকিয়ে যাবে যা রোদ দিচ্ছে এখন। তো চলো বন্ধুরা, এখন স্কুল থেকে আসি, তারপর এসে আবার কথা হবে। বন্ধুরা, এখন বাজে প্রায় দুটো। তো স্কুল থেকে তো চলে এসেছি, আর ওদিকে মা বাবাও চলে এসেছেন। তো হাত পা ধুয়ে তারপর এদিকে খেতে বসে গেছি। বন্ধুরা, এখন বাজে প্রায় বিকাল সাড়ে তিনটে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে তো প্রায় দুটো বেজে গিয়েছিল। তো দেখলাম বাবা এলেন, তারপর বাবা তো আমাদের সঙ্গে খাননি, তখন বাবা একটু দেরিতে এসেছিলেন মাঠ থেকে। তো বাবা এলেন, তারপর আর শুইনি, ছেলে ঘুমিয়ে গেছে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর আমি এদিকে বাইরে বেরিয়ে যে কাঠগুলো মেলা ছিল সেগুলো কুড়িয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেছিলাম যে কাঠগুলো এসে মিলব, কিন্তু আমি একেবারে ছেলেকে নিয়েই বাড়ি ফিরেছি আজ। ওর জন্য এসে দেখছি মা মিলে দিয়েছেন। মা যেহেতু আমার আগে চলে এসেছিলেন, ওই জন্য মা মিলে দিয়েছেন। আর এখন দেখো আমি কুড়িয়ে নিচ্ছি, কারণ এখানটা ছায়া পড়ে গেছে, তো ওর জন্য এখন তো ধরো উঠান ঝাঁট দেবো, ওর জন্য এখন কুড়িয়ে নিচ্ছি। আর আজকে ছেলেকে স্কুলে দিতে গিয়ে থাকতে হলো, তার কারণ প্রচণ্ড রোদ করেছিল, ওর জন্য বারবার আবার তো এসে ধরো আবার আমাকে যেতে হবে, ওর জন্য একেবারেই এসেছিলাম। তার সঙ্গে ছেলেটারও একটু শরীরটা খারাপ ছিল, ওর জন্য আর আসতে মন চাইলো না। আর ছেলেও বলছিল মা আজকে থেকে যাও, আজকে যেও না। তো ভাবলাম তাহলে থেকেই যাই, ওর জন্য একেবারেই ছেলেকে নিয়ে তারপর বাড়ি ফিরেছি। তো বন্ধুরা চলো এদিকে আমি কাঠগুলো কুড়িয়ে নিই।
বন্ধুরা, ওদিকে আমার কাঠগুলো কুড়ানো হয়ে গেছে, আর এদিকে দেখো মা মুড়ি ভাজছেন। আর এই মুড়ির চালগুলো বাড়িতেই করা হয়েছিল, তো তোমাদেরকে তো অনেকবার বলেছিলাম। তো এই চালগুলোই ছিল, যা ছিল মা সব মাখিয়ে দিয়েছিলেন। এবার থেকে দোকান থেকে এনে তারপর মাখানো হবে। আর এদিকে আমি মুড়িগুলো এখানে এনে রাখছি, তারপর ড্রামে কুড়িয়ে নেব। আর ছেলে ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠেই বলছে মা খিদে পেয়েছে। তো আমি বললাম যে মুড়ি খাবি? ও বলল যে না, মুড়ি খাবো না। তো এক প্যাকেট বিস্কুট ছিল ছোটো ছোটো, তো সেইগুলো দিয়েছি, এখন খাচ্ছে। আর এদিকে আমি মুড়িগুলো কুড়িয়ে নিচ্ছি। আর বাড়িতে মুড়ি ভাজলে তো বেশি পোড়া পোড়া থাকে আর কি মুড়ি, ওর জন্য একটু ভালো করে বেছে তারপর কুড়িয়ে নিচ্ছি। তার সঙ্গে যে কুচিগুলো দিয়ে ভাজা হয় সেই কুচিগুলোও থাকে, ভাঙা কুচি, আর তার সঙ্গে তো বালি পাথরই আছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মুড়িগুলো কোড়ানো প্রায় হয়েই গেছে। আর ওদিকে বাবা ভাতের জন্য যে চালগুলো করানো হয়েছিল, তো সেই চালগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, তো তোমাদেরকে পরে দেখাবো। তো ইঁদুরে একদম কেটে ফেলেছে, তো সেইগুলো বাগাচ্ছেন বাবা এখন। বন্ধুরা দেখো একদম কি অবস্থা করে দিয়েছে ভাতের চালের, মানে বাবা তো একদম কি বলবো, দেখে বাবার মাথায় হাত। মানে অনেকগুলো চাল তো নষ্ট হয়েই গেছে, বস্তাগুলো একটা বস্তা একদম খালি হয়ে গেছে। তো এই কতগুলো ইঁদুরের ছানাও বেরোলো এখান থেকে। এর আগেও অনেকবার চাল বের করা হয়েছে, যেখানে পড়েছিল আর কি, মা বের করে করে পরিষ্কার করে রেখেছিলেন, কিন্তু তবুও সেই একই ব্যাপার হচ্ছিল, চাল বেরিয়েই যাচ্ছিল। তো সেই জন্য বাবা এখন ভালো করে রেখে দিচ্ছেন। আর অনেক দিন ধরেই মা বলছেন বাবাকে এখানটা পরিষ্কার করার জন্য। আর চালের বস্তাগুলো যেহেতু ভারী আছে ওই জন্য আমরাও করিনি, ওই জন্য বাবা বলছিল যে আমি সময় পাই তারপর করব। তো আজকে বাবার সময় হয়েছে, যেহেতু মাঠে থাকে, আর মাঠ থেকে এসে তো আর ভালো লাগে না, ওর জন্য তখন পরিষ্কার করা হয়নি। আর এদিকে আমি মুড়ি ভাজার পর ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু উনুনটাও গরম ছিল ওই জন্য ভাত রান্না বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এদিকে আমার রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম ডিমের রান্না, আলু দিয়ে ঝোল করেছিলাম। তো তোমাদেরকে এই রান্নাটা আর একবার দেখিয়েছিলাম। তো ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল বেশ ভালো লাগে। তো রাত্রে রান্না তো চারজন খায়, ওই জন্য একটাই করেছি। আর এখানে দেখো ভাত একেবারে ঢেলে নিয়ে চলে আসি এই ঘরে, তো ভাত তো হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা চালের বস্তাগুলো আবার ভালো করে রেখে দিয়েছেন, তো আবার জানি না কি হবে চালগুলোর অবস্থা, তো একটু উঁচু করে রেখেছেন। ইঁদুরের প্রচুর উৎপাত।
তো দেখা যাক এই চালগুলো কিভাবে থাকে। আর তার সঙ্গে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। আর বাইরেটাও দেখো অন্ধকার হয়ে গেছে একদম। রাত্রির দিকে হয়তো বৃষ্টি নামতে পারে, কারণ দূর দিকে মেঘ ডাকছে প্রচুর, তো হয়তো বৃষ্টি হতে পারে। আর তার সঙ্গে এদিকে আমি উনানে চা বসিয়েছি, যেহেতু উনানটা গরম ছিল ওই জন্য উনানেই চাটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত রইল, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তার সঙ্গে যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। সকলে ভালো থেকো, ধন্যবাদ।